সকালেই ঘুম থেকে উঠে দেখছি আমার ভীষণ টায়ার্ড লাগছে শরীরটা, তো একদমই টিফিন তৈরি করতে ইচ্ছা করছিল না আজকে। তো ভাবলাম মেয়েটা কি খেয়ে যাবে আর কি নিয়ে যাবে, তার জন্য একটু টিফিন তৈরি করতে লাগলাম। তো আজকে বিশেষ কিছু টিফিনে দেবো না, একটা রুটি দেবো আর একটু সবজি দেবো, এটাই আমার মেয়ে খেয়ে নেবে। আর দুটো রুটি এক্সট্রা আমার জন্য করে রেখে দিয়েছি, এটা আমি 10টার সময় খেয়ে নেবো। কারণ আজকে আর আমি ঘরের বিশেষ কিছু কাজও করব না, যেগুলো না করলে নয় আর কি, সেটাই করব। করে তাড়াতাড়ি স্নান করে নেব, স্নান করলে আমার শরীরটা একটু ফ্রেশ লাগবে। তাই চলো টিফিনটা তৈরি করে নিই। দেখো টিফিন আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়েকে খাইয়ে টিফিন দিয়ে নিচে পাঠিয়ে দেবো, তারপরে আমি একটু যাব ছাদে। মেয়ে দেখো খেয়ে নিচে চলে গেছে বাস ধরার জন্য, আর আমি একটু ছাদে এসেছি। তো দেখো আমার মেয়ের স্কুলের বাস আসছে, এবার ওই স্কুল চলে যাবে। দেখো চলে এসেছে বাসটা। আজকে হাফ বেলা হবে, মানে তাড়াতাড়ি চলে আসবে আজকে। তো চলো আমার মেয়ে তো স্কুল চলে গেল, আমি আবার নিচে যাই, গিয়ে তা চাটা খেয়ে তাড়াতাড়ি স্নান টান করে আবার রেডি হতে হবে, আমাকে আবার নিচে যাবার আছে, যেতে হবে তাড়াতাড়ি। তা চলো নিচে চলে যাই।
রেডি হয়ে গেছি নিচে যাওয়ার জন্য। আর একটা ফেস ভ্যাকসিন আছে, বারে বারে ফোন করছে ভ্যাকসিনটার জন্য। তো চলো ফটাফট গিয়ে করে দিই। আর এখনও রান্নার মাসে আসেনি, এলে ভালো হতো, কী কী রান্না হবে একবার বলে দিয়ে যেতাম, কিন্তু সেটা আর হলো না, নিচে গিয়েই বলে দেবো। তা চলো ভ্যাকসিনটা করে নিই।
তো এরকমভাবে আমি তিনতলা থেকে সারাদিন কতবার ওঠা নামা করি তার কোনো ঠিক নেই। তো উঠতে তো অসুবিধা হয় না, আমার সময় তো কিছু বুঝতে পারি না। তো চলো শাটারটা খুলে এখন বাইরে যাই, তারপরে পার্লারের ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই হচ্ছে আজকের কাজ, প্রচুর কাজের চাপ ছিল। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটু কমেন্ট করে জানাবে আর আমার পাশে থাকবে। তোমরা সব সময় পাশে থেকো আমার, তাহলে আমি আরও ভিডিও বানাতে ভালো লাগবে আমার। তো চলো এখানে শেষ করছি।